পাবেন মানে মা বুঝিয়ে দেয় যে আমি আছি, আমি ছিলাম।
না না, মা আমাকে স্বপ্নেও দেখাইছে, এই মন্দির দেখাইছে, তুমি মালা গাঁথছো বসে বসে, তোমার কাছে আমি এসেছি। আর দেখি না জবা ফুল গাঁথছো তুমি বসে বসে, মা যেন উলঙ্গ অবস্থায়। আমি বলছি মা আমার মেয়েটা তো পেচ্ছাপ করে। তখন মা তুমি বলছো যে তোমার মেয়ে পেচ্ছাপ করে বন্ধ হয়ে গেছে, কি একটা বলছিল আমার মনে নেই, কিন্তু মন ভেঙে গেছে। তারপরে দেখি না ছবি এসছে, ছবি এসছে না মোবাইলে আমি দেখছি, নাম জপ করার পরে আমার ওষুধটা ভালো হয়ে গেছে, কিন্তু আমার মেয়েটার ওষুধ ভালো হয়নি।
এই মা কলা নিয়ে এসছে, ফল নিয়ে এসছে, কেন নিয়ে এসছে না মা অনেক ঘরে বসে নাম জপ করে ভালো হয়েছে, মায়ের অবস্থা বুঝতেই পারছেন, মিলে কাজ করে।
আমি মিলেই রান্না করি, ছেলে মেয়েদেরকে দিয়ে কাজ করি।
ঠিক আছে মা, তাহলে মায়ের কিন্তু কোটি টাকা খরচা করে বা লাখ টাকা খরচা করে বিদেশে ডাক্তার দেখার ক্ষমতা নেই, সেখানে মায়ের নাম জপ করেই সুস্থ মা আছে
হ্যাঁ মা আছে, মা থাকবেই।
একদম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
উপকার হয়েছে মা। কাঁথি থেকে বাবা, কাঁথি থেকে অনেক ভক্ত আমার এসে কেউ প্রণাম করো না, বাড়িতে না করো সবাইকে, লাইন দিয়ে কেউ বেরোবে না।
লাইন দিয়ে বেরোবেন না।
ঠিক আছে বেটা।
হ্যাঁ মতি, তুই চলে আয়।
কোনো ভক্ত উপকার হয়েছে?
বেরোবেন না, কেউ লাইন দিয়ে বেরোবেন না।
উপকার হয়েছে মা? হয়েছে? তুমি কালকে এসেছিলে করে হয়েছে?
এই নতুন আসছে।
কি হয়েছে?
আমি প্রথম এসেছিলাম, দিয়ে আমি এই দিদিকে, এই মাকে নিয়ে এলাম।
দিদি আপনারা উঠুন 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 দাদা।
আমি প্রথম এসেছিলাম, দাদা এসেছে, এই দিদির পেটে পাথর হয়েছে,
লোনাদের এদিকে যাবেন, ওই দিকটা দিকে নিয়ে যাই। হুম, বলুন বলুন।
এই দিদির পেটে পাথর হয়েছে, এই দিদিকে নিয়ে আসলাম যে ওইখানে চলো, মায়ের নাম জপ করে সব ভালো হচ্ছে, তুমিও ভালো হয়ে যাবে। ফুল খাচ্ছে কিন্তু খেলেই বমি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আসো, এটা করে দিচ্ছি মা ভিডিওটা আমি। মা আমি করছি, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি তোমাকে।
না রে, অনেক স্টোরেজ, 200 কত স্টোরেজ, আর বলিস না।
হ্যাঁ
ভাতি মঙ্গলা মা বলিস না। নতুন ফোন 5 লাখ টাকা দাম বলে কৃষ্ণকালী মায়ের, নতুন ফোন একদম, জানিস, একদম পুরো নতুন ফোন। কৃষ্ণকালী মা 5 লাখ টাকা ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছি না? হ্যাঁ, মন্দির হয়নি কি হয়েছে, 5 লাখ টাকা নতুন ফোন, 5 লাখ টাকা ফোনটার দাম দেখতে পাচ্ছি না?
চলো, তাও কম হয়ে গেল এটা।
উপকার হয়েছে মা বলে যা লাভ হয়েছে। আর কোনো ভক্ত? সবাইকে ওইখানে আছে, ওখানে।
ঠিক আছে, কোনো ব্যাপার না। মা এই কোন থেকে ঘুরে যায়, সাইড দিন, সাইড দিন।
কোনো ভক্ত উপকার হয়েছে?
ও দিদি, জায়গাটা ফাঁকা কর।
আপনি এইদিকে আসুন, তাহলে আমরা ওইদিকে যেতে পারবো।
হ্যাঁ মা আমাকে নমস্কার করতে দাও।
না মা প্রণাম করবে।
মা স্বপ্নে দেখেছি যে মঙ্গলা মাকে নমস্কার করতে।
ও বলুক গো, তুই সামনে সবাই করবে, সবাই করবে, প্রণাম কেউ করবে না, প্রণাম করবে না কেউ আমাকে।
মা প্রণাম করো না, মা প্রণাম করো না, মা সবাই করবে।
বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তুই এখন বলবি লাস্টে, শোন উপকারটা শোন।
আর কই
আমার উপকার হয়েছে মা।
কোন দিক?
আমার পেটে পাথর হয়েছিল মা, পাথর ভাগ বলে ভালো হয়ে গেছে,
তা কোন দিক দিয়ে?
দাঁড়াও দাঁড়াও
দেরি হয়ে গেল মা।
ওই দিদি একটু আগিয়ে আসো, ঘুরে বলো, ঘুরে বলো। ওই দিদি
মা, সরে চলো মা, পিছিয়ে চলো। একবার শোনো, কথাগুলো শোনো। মালা পরাবো, এ পড়াবো, তা পড়াবো, শোনো কি হয়েছে বলো।
মা আমার অনেক ছোটখাটো উপকার হয়েছে, বড় উপকার হয়েছে। আমার পেটে পাথর হয়েছিল, দুদিকে কিডনিতে ভালো হয়ে গেছে। আমার পা হাত ফুলতো, মুখ ফুক সব ফুলে থাকতো, সবসময় অতিরিক্ত ফুলতো। আমি আর একবার এসেছিলাম, এবার দুবার এলাম তো আমার হ্যাঁ, কিন্তু আমার পা ফা ফোলা আসার পর থেকে আর ফোলেনি।
কবে এসেছিল?
আগে ফুলতো, যে লাস্ট ফোলা মায়ের এখান যাওয়ার পর থেকে আর ফোলেনি। আমার পা ফা সব ফোলা বন্ধ হয়ে গেছে। এসেছিলাম আজ 1.5 মাস হয়ে গেল। আবার আমার বাচ্চাদানিতে টিউমার হয়েছে, মাকে তো দিন রাত ডাকতে থাকছি, মা যে আমাকে না দয়া করে।
কোথা থেকে এসছো?
ঝাড়খণ্ড জামতারা
ঝাড়খণ্ড থেকে। কিডনিতে স্টোন ছিল,
কিডনিতে স্টোন ছিলাম, তখন মাকে ডেকে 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 আমার ভালো হয়ে গেছে।
কিডনিতে ভালো হয়েছে।
কিন্তু আবারও
পা গুলো ফোলা ছিল, সেগুলো ভালো হয়ে গেছে।
হ্যাঁ, পা ফোলা ছিল, আমার অতিরিক্ত মাথার যন্ত্রণা করতো, মায়ের ত্রিশূল থেকে আমার মাথা যন্ত্রণা বন্ধ হয়ে গেছে।
সেটা জানা একবার দে না, দে না, ধমকি দে না।
মা কেমন কাঁদছে দেখো, মা কেমন কাঁদছে দেখো।
কিন্তু আমার অনেক উপকার হয়েছে মা, কিন্তু আমার আবার টিউমার হয়েছে।
মাকে ভুলবে
না, মাকে তো ভোলা যাবে না, মাকে ভোলা যায়?
না রে বেটা, ডিলিট করা হবে না, হবে রে, স্টোরেজ আছে কিন্তু বলছি না আমি একটু শোনা। অনেক দামি ফোন না, কৃষ্ণকালী মায়ের যেমন ভিখারি, তার মেয়েও তো ভিখারি। তারা বেটা গিয়ে ফোন করে
না হবে না, লকটা একটু সুইচ অফ করে রাখো, সুইচ অফ করো, 10 মিনিট সুইচ অফ করো।
না মা,
আর না না না, হাতে দিতে এবারে চলো, এবার চলো মা, আর প্রণাম করতে হবে না।
মন্দিরে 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 গো, মন্দিরে
ও দিদি, ও দাদা, এত দেরি করলে
সবাইকে দেখবো বেটা।
আরে প্রণাম করো না মা।
প্রণাম করে দেবো।
ও মা, প্রণাম করলে পড়ে যাবো না? সবাই একটু প্রণাম করি। সবা সবা দে তোরা উলুধ্বনি, দে তোরা। মাকে দেখি অফ করে দি, পরে পাঠাবো। অফ করে দি, অফ করে দি, আমাকে পরে পাঠাবো।
মা গো, মা আমি এসছি।